বলতেছে, গ্রামের লোক বলতেছে
আরে সর্দি লাগছে রে ভাই, একটু টাইম দেন না।
আপনাকে দেখা করা।
ও সালা क्या माल निकल गया রে ভাই, আরে ভাই ও সালা क्या মাল নিকল গয়া। আরে মাত্র তিনটা পরোটা, একটা পেঁয়াজ, একটা ডিম, সাথে কাঁচা লঙ্কা, মাত্র জাঙ্গিয়ার দামে, জাঙ্গিয়া, আরে সরি জলের দামে, জলের দামে।
দাদা বর্তমান বাজারে তো একটা রূপোর জাঙ্গিয়ে 100-150 টাকা, আপনি কি হিসাব বলতেছেন জাঙ্গিয়ার দামে পরোটা? তাহলে তো পরোটার দাম অনেক বেশি হয়ে গেল।
আরে দাদা আমি শপিং মলের দোকানগুলোর কথা বলিনি তো, আপনি যদি শপিং মলে কিনতে যান তাহলে না 100-150 টাকা লাগবে। আমি তো ফুটপাতের লোক ভাই, ফুটপাতের কথা বলতেছি না। ফুটপাতে যান না আপনি, ওখানে 30 টাকায় জাঙ্গিয়া পাওয়া যাবেন। আরে ভাই দেন। আরে অ্যাকচুয়ালি আমি ওটা বলতেও চাইনি, আমি বলতে চাইছি জলের দামে পরোটা, বুঝছেন? এই ভাই একটু, আরে দাঁড়ান, সবাইকে দিব, সবাইকে দিব, দাঁড়া একটু, বুঝছেন? আরে সমস্যা একদম প্রচুর, একদম মানে এত কি করে সম্ভব বলেন তো, এত সামলানো যায় একটা, হ্যাঁ এত লোকের এত আরে ভাই সবাইকে দিব, দাঁড়ান দাঁড়ান, কেউ গোলমাল করবেন না।
দাদা আমাকে আমার জন্য দিয়ে দেবেন, দুইটা বাড়ি নিয়ে যাবো।
Packing packing. আরে ভাই আগে এখানে খাবে বুঝছেন, তারপরে সবজি কিন্তু আনলিমিটেড, কোনো সমস্যা নাই, সবজি আনলিমিটেড।
Packing packing
হ্যাঁ খেতে থাকেন। পেঁয়াজ, তোমার কি পেঁয়াজ লাগবে? লঙ্কা দিছি, লঙ্কা। হ্যাঁ এই যে ভাই,
আমারটা তো দাদা প্যাকিং হবে, ওনাদেরটা দিয়ে দেবো।
এই যে ভাই, আর কার?
দাদা, আপনি যে পরোটার ব্যবসাটা করতেছেন, আপনার মাথায় কিভাবে আইডিয়াটা আসলো?
আরে তো আপনাদেরকে সবকিছু বলে দিলে হবে নাকি? আমার পার্সোনাল কোনো সিক্রেট বলে তো কিছু আছে নাকি? আপনাকে যদি সব বলে দিই তাহলে তো আমার ব্যবসাটা লাটেই উঠে যাবে।
বলেন না রহস্যটা কি দাদা, রহস্যটা কি?
তো আসলে কি বলেন তো, মানে আমাদের বাড়িতে ছিল অনেকগুলো মানে ওই যে সুরা খোয়া কালাই, মানে ওইটা একদিন দিছি ভিজায় ভিজাই দিয়ে ভাবলাম কি করবো, বাড়ি বলে কেউ খাবে না, তখন আমি কয়টা পরোটা বানাইলাম, পরোটা ওই বাড়ির সামনে মানে দোকানটা নিয়ে আসলাম, নিয়ে আসলে তো একটু গন্ধ গন্ধ করতো, তো আমি একটু বেশি বেশি করে বানাই দিছি, তো এটা আনলিমিটেড মানে সবজি চালাই দিছি, তো ওটা তো ফেলে দিয়ে লাভ নাই, আমার মশলার টাকাটা উঠলে হলো, তো ওই যে মানে পুরা চলে গেছে, ওই দিক থেকে এখনো চালাই যাচ্ছি বুঝছেন।
হ্যাঁ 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 হ্যাঁ। দাদা পাবলিক বলতেছে, গ্রামের লোক বলতেছে,
আরে সর্দি লাগছে রে ভাই, একটু টাইম দেন না। আরে এদিকে দিব না আপনার কথা
গ্রামের পুরো শহরের লোক বলতেছে আপনার কথা, আপনি পুরো ফেমাস, আপনার সবজি বলে দারুণ ফ্রেশ। দাদা আপনার প্রচুর না, আমি বহুত দূর থেকে এসেছি আপনাকে দেখা করার।
ভাই, দাঁড়ান
No, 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 no.
খাতো রে ভাই, এত কথা বলিস রে ভাই।
কই দাদা, আমারটা তো এখনো দিলেন না।
আরে দিচ্ছি রে ভাই।
দাদা, আপনার গালমাটা তো চেটে কেটে লাগে গেছে।
ওহো, এই আপনাদের ইউটিউবারদের সাথেও না আমি আর পারি না। আরে আরে দাঁড়ান তো দাদা, দিচ্ছি। আরে এইদিকে ইউটিউবার গুলো আমার যদি এটা এখন পরিষ্কার না করি আমার তো ব্যবসাটা পতন করে দিবে তো। দাঁড়ান, এই দেখেন তো, দেখেন তো এবার ঠিক আছে। এই ভাই, এই ক্যামেরাটা এদিকে কর তো ভাই, ঠিক আছে
চলবে, চলবে, চলবে দাদা। দাদা কিন্তু আমার দুটো ব্যাগ।
আপনার পেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, এই তোরটা ধর তোরে ভাই, এই পেঁয়াজ, এই যে ভাই, এই পেঁয়াজ এই ভাই। আরে এরকম এত এদিকে ইউটিউবার গুলা যা বিরক্ত কর।
দাদা তেল বেশি হয়েছে, তেল বেশি হয়ে গেছে আমার।
হ্যাঁ ও মশাই, আপনাদেরও এত সমস্যা না, পাই না আমি। দেখেন তো, এইবার ঠিক আছে, এটা ঠিক আছে, এটা বেশি হয়েছে, আপনারা পারেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এইটা একটু দিয়ে দেন।
হ্যাঁ কি যে করেন আরে ভাই ধর তোরে ভাই, ধর তোরে, আমি
দাদা কি আমি কেমন করতে রে মশাই, এটা সবজি দিছে, এটা প্লাস্টিকটা দিছে, এটা কি খাওয়া যায় নাকি দাদা?
আরে ভাই সব চলবে রে ভাই, তুই এরকম কেন করতেছিস রে ভাই?
এইটা খাইলে তো মানুষ মারা যাবে, এইভাবে তো হয় না। আপনার দোকান
না না খবরদার
कौन है ये लोग?
রাজুদা কিছু বলেন না, কি?
রাজুদা, কিভাবে হয়ে গেল রাজুদা?
হ্যাঁ, আপনারও তো এক মারবে বদমাইশ। হ্যাঁ, আপনাদের জন্য আজকে আমার এই পরিস্থিতি। আরে 10টা লোক যদি খায় তো 200 জন আপনারা ইউটিউবাররা আসে আমার উপরে এইখানে ভিড় করেন। হ্যাঁ, আপনাদের জন্য তো এই সমস্যাটা হলো। আর বলে দিচ্ছি আমি, এই 2 মাসের মধ্যে কোনো ইউটিউবার জন্য আমার দোকানে না দেখি, নাহলে কিন্তু আমি অন্যরকম স্টেপ নিতে বাধ্য হবো। খবরদার, হ্যাঁ কোনো ভিডিও করবেন না আমার, বলে দিলাম। হ্যাঁ, আমার ব্যবসা আমি বুঝবো, আমি যেরকম ছিলাম ওরকমই ভালো ছিলাম না। আমার যেখান থেকে শুরু হয়েছে আবার ওখানে আমি ঘুরে দাঁড়াবো। আপনারা খবরদার আসবেন না আমার ইয়েতে, আপনারা তো বদমাইশ।
রাজুদা কিছু বলে যান।
হ্যাঁ।